গাইস, আজকের এই ভিডিওতে তোমাদেরকে FFWS বান্ডেলের সেরা 5টি কম্বিনেশন দেখাবো। তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকো। তো প্রথমে তোমাদেরকে ক্যারেক্টারের মধ্যে গিয়ে অ্যান্ড্রিউ ক্যারেক্টারটাকে ইকুইপ করতে হবে, অন্য কোনো ক্যারেক্টার নিলে কিন্তু হবে না। তো চলো শুরু করা যাক। বান্ডেল কম্বিনেশন নাম্বার 5। তো এই কম্বিনেশনটা পাওয়ার জন্য তোমাকে সর্বপ্রথম সিজন 48-এর টি শার্টটা পরে নিতে হবে, তারপর FFWS বান্ডেলের প্যান্টটা পরে নিতে হবে, এরপর এই চুলটা পরে নিবা। তোমাদের অনেকের কাছে কিন্তু এই চুলটা আছে। এবং সর্বশেষ FFWS বান্ডেলের মাস্কটা পরে নিবা। এন্ড ফাইনাল লুকটা দেখো গাইস, কি লাগতেছে। Bundle combination number 4। Guys, number 4-এ থাকা কম্বিনেশনটি পাওয়ার জন্য তোমাকে সর্বপ্রথম BR rank season 42-এর টি শার্টটা পরে নিতে হবে, তারপর FFWS বান্ডেলের প্যান্ট এবং একটা সাদা জুতা, তারপর FFWS বান্ডেলের মাস্কটা পরে নিবা। এবং তোমার কাছে যদি একটা ভালো চুল থাকে সেটা পরে নিবা। তোমার কাছে যদি ভালো কোনো চুল না থেকে থাকে তাহলে অ্যান্ড্রু ক্যারেক্টারের আসল চুলটা পরে নিবা, তাতেও কিন্তু অনেক সুন্দর দেখাবে। বান্ডেল কম্বিনেশন নাম্বার 3। তো এই কম্বিনেশনটি পাওয়ার জন্য তোমাকে সর্বপ্রথম এই জ্যাকেটটা পরে নিতে হবে। তো এই বান্ডেলটা কিন্তু বর্তমানে গোল্ড রয়্যালে চলতেছে, তো যাদের কাছে এই বান্ডেলটা নাই তারা কিন্তু এখান থেকে বের করে নিবা। তারপর FFWS বান্ডেলের প্যান্ট, একটা সাদা জুতা আর FFWS বান্ডেলের মাস্ক এবং সর্বশেষ FFWS বান্ডেলের ক্যাপটা পরে নিবা। এন্ড ফাইনাল লুক গাইস, বর্তমানে কিন্তু শীতকাল চলতেছে, আর যারা শীতকালের জন্য কম্বিনেশন খুঁজতেছো তাদের জন্য বেস্ট একটা combination. Bundle combination number 2। Guys, number 2 তে থাকা কম্বিনেশনটি নেওয়ার জন্য তোমাকে সর্বপ্রথম জিম ইউনিফর্ম নামে টি শার্টটি তোমাকে পরে নিতে হবে। তো এই বান্ডিলটা কিন্তু এর আগের গোল্ড রয়্যালে দিয়েছিল, তো সেই হিসাবে সবার কাছে কিন্তু এই বান্ডিলটা আছে। তো তারপর তোমরা FFWS বান্ডিলের প্যান্টটা পরে নিবা, এরপর একটা সাদা জুতা পরে নিবা, তারপর FFWS বান্ডিলের মাস্কটা পরে নিবা, আর এই ক্যাপটা পরা না থাকলে পরে নিবা। এখন ফাইনাল লুকটা দেখো গাইস, পুরো হ্যাকার লাগতেছে। তো যাদের হ্যাকার টাইপের একটা কম্বিনেশন দরকার তাদের জন্য পারফেক্ট একটা কম্বিনেশন। পার্সোনালি এই কম্বিনেশনটা আমার কাছে অনেক ভালো লাগে। Character combination number 1। তো নাম্বার 1-এ তোমাদের জন্য দুইটা কম্বিনেশন রাখা হয়েছে। তো প্রথমে তোমরা এই বান্ডিলটা পরে নিবা। তো এই বান্ডিলটা কিন্তু ম্যাজিক কিউবের মধ্যে দিয়েছিল, তাই অধিকাংশ প্লেয়ারের কাছে এই বান্ডিলটা আছে। তারপর তোমাকে FFWS বান্ডেলের প্যান্টটা পরে নিতে হবে এবং একটা সাদা জুতা আর FFWS বান্ডেলের মাস্কটা পরে নিবা এবং FFWS বান্ডেলের ক্যাপটা পরে নিবা। এন্ড ফাইনাল লুক। তো তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা। তো দ্বিতীয় কম্বিনেশনটি পাওয়ার জন্য তোমাকে সর্বপ্রথম এই টি-শার্টটি পরে নিতে হবে, তারপর FFWS বান্ডেলের প্যান্টটা পরে নিবা, এর সঙ্গে একটা সাদা জুতো পরে নিবা, তারপর FFWS বান্ডেলের মাস্কটা পরে নিবা এবং সর্বশেষ তোমার আইডি সবচেয়ে সেরা চুলটি পরে নিবা। এন্ড ফাইনাল লুক গাইস, পুরাই মারাত্মক। আর এই কম্বিনেশনটা কিন্তু আমি পার্সোনালি ইউজ করি, মানে এই কম্বিনেশনটা আমার পার্মানেন্ট ড্রেস আপ। আর এই পাঁচটা কম্বিনেশনের মধ্যে তোমার কোন কম্বিনেশনটা অনেক ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করবা। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। তো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।